হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ভোটের আগে রাজ্য পেল বকেয়া অর্থ, অর্থাৎ মোদির সফরের মধ্যে রাজ্যকে 10,692 কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র। এই টাকা কোন কোন প্রকল্পের জন্য দেওয়া হলো, কেন্দ্রের তরফ থেকে কি জানানো হয়েছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। মোদির সফরের মধ্যেই রাজ্যকে বিপুল টাকা আর্থিক বরাদ্দ কেন্দ্রের বরাদ্দ হয়েছে 10,692 কোটি টাকা। শুক্রবার সেই টাকা পেয়েছে রাজ্যের অর্থ দপ্তর, এমনটাই নবান্ন সূত্রের খবর। মূলত কেন্দ্রীয় করের ভাগের টাকা দেওয়া হলো রাজ্যকে। এই টাকা রাজ্য বিভিন্ন রকম সামাজিক প্রকল্প এবং পরিকাঠামো সংক্রান্ত কাজে ব্যয় করতে পারবে। প্রসঙ্গত, লোকসভা ভোটের আগে বাংলা সফরে নরেন্দ্র মোদী, আর সফরের শুরুতেই বাংলাকে ঢালা উপহার নরেন্দ্র মোদীর। বাংলা রেলকে গুরুত্ব দিয়ে বিপুল অঙ্কের প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। গত শুক্রবার আরামবাগে সরকারি অনুষ্ঠানের মঞ্চে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আজ পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য 7,000 কোটি টাকার বেশি টাকার প্রকল্পের উদ্বোধন হয়েছে। আমরা চাইছি এ রাজ্যে রেলের আধুনিকরণ করতে, এর ফলে রেল পরিবহন আরও উন্নত হবে, দেশে উন্নয়নে গতি আনাই আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন যে ভারত সরকার এবছর এই রাজ্যে রেলের বিকাশের জন্য 13,000 কোটি টাকা বরাদ্দ করেছে। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরে বেরিয়েছেন এবং পশ্চিমবঙ্গকেও কিন্তু 10,692 কোটি টাকা কিন্তু কেন্দ্রের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে। এই টাকা কোন কোন প্রকল্পের জন্য দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানালাম। তো ফ্রেন্ডস, এইখানে আজকের মতো।